বেশ কয়েকদিন আগেই কলকাতা থেকে পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রকল্পের আওতাভুক্ত প্রত্যেকটি জেলার ব্লকগুলি কতগুলি রাস্তা পেয়েছে তার পুরো বিষয়টি সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকরা। সেই মতো বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা পুরো বিষয়টি সাংবাদিক সম্মেলন করে উপস্থাপন করেন। ময়ূরেশ্বর ২ নম্বর ব্লক এলাকায় মোট পাস হওয়া রাস্তার সংখ্যা রয়েছে ১৫টি, যার আনুমানিক মোট দৈর্ঘ্য ২৭.৪১৪ কিলোমিটার। সেই ১৫টি রাস্তার মধ্যে ৪টি রাস্তা করবে ময়ূরেশ্বর ২ নম্বর পঞ্চায়েত সমিতি, MBL সংস্থা করবে ৮টি রাস্তা, SRDA করবে ১টি ও বীরভূম জেলা পরিষদ করবে ২টি রাস্তা। সেই সমস্ত রাস্তাগুলির কাজ কবে থেকে কিভাবে শুরু হবে এবং কাদের দায়িত্বে এই কাজ সম্পন্ন করা হবে তার পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন ময়ূরেশ্বর ২ নম্বর
এখানে তার নাম লিখতে হবে, ইলেকট্রের এপিক নাম্বার লিখতে হবে, ঠিক আছে? আর কেন তাকে ডাকা হয়েছে, ঠিক আছে, তার প্রোজেনি ম্যাপিং হয়নি।
দুটো জিনিস হতে পারে, একটা হতে পারে নো ম্যাপিং কেস, আর একটা হতে পারে নো ডাটা ফাউন্ড।
সমষ্টি উন্নয়ন আধিকারিক। এ বিষয়ে তিনি ঠিক কী কী জানালেন চলুন বিস্তারিত শুনব।
পথশ্রী 4 দেখুন, এটা গোটা রাজ্যেই আপনারা জানেন যে রুরাল রোডসের ক্ষেত্রে একটা যুগান্তকারী একটা পদক্ষেপ। সেই হিসেবে পথশ্রী 4-এর ক্ষেত্রে ময়ূরেশ্বর 2 ব্লকও কিন্তু বেশ কয়েকটা রাস্তা পাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের 7টা গ্রাম পঞ্চায়েতে টোটাল 15টা রাস্তা তৈরি হবে পথশ্রী 4 যে আমাদের এসছে সেই পথশ্রী 4 প্রকল্পে। এর মধ্যে আপনাদের যদি আমি বলি টোটালটা হিসেব করে, তাহলে 4টে রাস্তা যার মোট দৈর্ঘ্য হচ্ছে সবকটা মিলিয়ে 3.164 কিলোমিটার, এই 4টে রাস্তা তৈরি করবে ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি। এছাড়া আরও 8টা রাস্তা তৈরি করবে MBL, অর্থাৎ ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, এটা একটা স্টেটের অর্গানাইজেশন যারা এটা করবে। তাদের তৈরিকৃত রাস্তার মোট দৈর্ঘ্য হবে 20.63 কিলোমিটার। আর SRDA রয়েছে, আপনারা জানেন SRDA সংস্থা, তারা একটি রাস্তা তৈরি করবে, সেই রাস্তাটির দৈর্ঘ্য হবে 1.44 কিলোমিটার। আর আরও দুটো রাস্তা তৈরি করবে 15টার মধ্যে, এই দুটো রাস্তা তৈরি করবে বীরভূম জেলা পরিষদ এবং এই দুটো রাস্তার দৈর্ঘ্য হবে 2.18 কিলোমিটার। সর্বমোট 15টি রাস্তার দৈর্ঘ্য ময়ূরেশ্বর 2 ব্লকের ক্ষেত্রে হচ্ছে 27.414 কিলোমিটার। একটা জিপিতেই আমাদের এই রাস্তাগুলো আছে। যদি দেখেন আমরা বলতে পারি দাসপলসা জিপিতে যেমন 3টে রাস্তা রয়েছে, দাসপলসা জিপির 3টে রাস্তা, একটা হচ্ছে পাঁচবেড়িয়া থেকে সুরাপুর ভায়া আকুনি, আর একটা রাস্তা, এই রাস্তাটার দৈর্ঘ্য কিন্তু 3 কিলোমিটার, এটা MBL তৈরি করবে।
দিঘির পাড় থেকে কানাইপুর ব্রিজ, এই রাস্তাটার মোট দৈর্ঘ্য 1.73 কিলোমিটার, এই রাস্তাটাও এমবিএল তৈরি করবে। আর দাসপলসা জিপিরই আরেকটি রাস্তা কুসিমি থেকে বরুটিয়া ভায়া তিলপাড়া, এটা যে 1.02 কিলোমিটারের যে রাস্তাটা, এটা তৈরি করবে বীরভূম জেলা পরিষদ। এরপরে যদি আসি, আমরা দেখছি ঢেকায় দুটো রাস্তা তৈরি হবে। দুটো রাস্তার মধ্যে একটা হচ্ছে গুসকরা পাকা রোড থেকে গুসকরা আদিবাসী পাড়া, এই রাস্তাটার দৈর্ঘ্য প্রায় 1 কিলোমিটার 912 মিটার। এই রাস্তাটা তৈরি করছে আমাদের ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি। আরেকটি রাস্তা আছে ঢেকায়, সেটা হচ্ছে পাকা রাস্তা থেকে গিধিলা পশ্চিমপাড়া, এটা ভায়া বায়নপাড়া, বাগদিপাড়া, শিবপুর, কাশীপুর, আদিবাসী পাড়া, আপ টু এটা যাবে যদুপতি মণ্ডল বাড়ি পর্যন্ত, মানে যদুপতি মণ্ডলের বাড়ি পর্যন্ত। এই রাস্তাটা অনেকটাই বড়, 1.63 কিলোমিটার। এই রাস্তাটা তৈরি করবে এমবিএল। এরপরে যদি যাই আমরা কলেশ্বর, দেখবো আমরা কলেশ্বরে তিনটে রাস্তা রয়েছে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতে। একটা রাস্তা যেটা হচ্ছে রামনগর তারাপীঠ পিডব্লিউ রোড থেকে হিরালালের হাউস পর্যন্ত যাবে, এটা অর্জুনতলার জায়গাটা, সেটা হচ্ছে 800 মিটারের রাস্তা, যেটা ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি তৈরি করবে। আর একটা 1.57 কিলোমিটার রাস্তা, যেটা সাঁইথিয়া বহরমপুর মেন রোড কেশেডাঙ্গা থেকে, কেশেডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে কেশেডাঙ্গা ফুটবল গ্রাউন্ড পর্যন্ত যাবে, এটা তৈরি করবে এমবিএল। আরেকটা যেটা ছামনা ব্রহ্মচারী ময়দান থেকে কলেশ্বর শিব মন্দির, যে ছামনা বাস স্ট্যান্ড হয়ে যেটা যাবে, এটা অনেকটা বড় রাস্তা, 5.2 কিলোমিটারের একটা রাস্তা। এই রাস্তাটা তৈরি করবে ম্যাকিন্টোস বার্ন লিমিটেড। কুণ্ডলা গ্রাম পঞ্চায়েত একটি রাস্তা পাচ্ছে, সেটা হচ্ছে গুণধর মণ্ডলের বাড়ি থেকে মহিতোষ মণ্ডলের বাড়ি, এটার দৈর্ঘ্য 930 মিটার। এই রাস্তাটা পঞ্চায়েত সমিতি তৈরি করবে, ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি। আর একটা রাস্তা রয়েছে, এটা হচ্ছে <clears throat> ময়ূরেশ্বর জিপিতে। ময়ূরেশ্বর জিপিতে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে ময়ূরেশ্বরের পঞ্চায়েত মানে পুলিশ স্টেশন থেকে এটা চাঁদু শেখের বাড়ি পর্যন্ত যাবে। এই রাস্তাটা 522 মিটারের রাস্তা, এটা পঞ্চায়েত সমিতি তৈরি করবে। আর একটা রয়েছে কামারহাটি ব্রিজ থেকে ময়ূরেশ্বরের নতুন যে হাটতলা হয়েছে দিঘির পাড় পর্যন্ত, সে ঢালাই রোড পর্যন্ত এটা যাবে। এটা দৈর্ঘ্য হচ্ছে 1.44 কিলোমিটার। এই রাস্তাটি একমাত্র রাস্তা যেটা এসআরডিএ তৈরি করবে ময়ূরেশ্বর 2 ব্লকে। সাতপলসা জিপির ক্ষেত্রে দুটো রাস্তা তৈরি হবে নতুন, একটা হচ্ছে বারগ্রাম পিচ রোড থেকে তেরাতেরি পিচ রোড পর্যন্ত, এই রাস্তাটার দৈর্ঘ্য হবে 2.19 কিলোমিটার। এই রাস্তাটা তৈরি করবে ম্যাকিন্টোস বার্ন লিমিটেড। আরেকটা রাস্তা রয়েছে সাতপলসা, সেটা হচ্ছে বাসুদেবপুর পিচ রোড থেকে গঙ্গারামপুর পিচ রোড, এই রাস্তাটার দৈর্ঘ্য 3.5 কিলোমিটার। এই রাস্তাটাও তৈরি করবে ম্যাকিন্টোস বার্ন লিমিটেড। উলকুন্ডা জিপি যেমন দুটো রাস্তা পাচ্ছে, উলকুন্ডা জিপির রাস্তাটা হচ্ছে দুনা বটতলা থেকে হাজরা পুকুরপাড়, এটা ভায়া হয়ে যাচ্ছে পূর্বপাড়া শিবতলা হয়ে যাচ্ছে। এই রাস্তাটার দৈর্ঘ্য 1.81 কিলোমিটার, এটা তৈরি করবে ম্যাকিন্টোস বার্ন লিমিটেড। আর উলকুন্ডায় আরেকটা শেষ রাস্তা যেটা আছে মালিগ্রাম থেকে গলিয়ারা ব্রিজ পর্যন্ত 1.16 কিলোমিটারের রাস্তা এটা বীরভূম জেলা পরিষদ তৈরি করবে। অর্থাৎ সর্বমোট আমরা 15টা রাস্তা তৈরি পাচ্ছি আমাদের ময়ূরেশ্বর 2 ব্লকে পথশ্রী 4 প্রকল্পে। সেই রাস্তার মোট দৈর্ঘ্য হচ্ছে 27.414 কিলোমিটার এবং এই রাস্তাগুলো তিনটে আমাদের সংস্থা, চারটে সংস্থা মিলে আমরা তৈরি করছি। একটা হচ্ছে ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি, ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, বীরভূম জেলা পরিষদ এবং এসআরডিএ।
মোট কত?
বিভিন্ন রাস্তার ক্ষেত্রে বিভিন্ন পরিমাণ আছে। এক্স্যাক্ট অ্যামাউন্টটা আপনাদের আমরা পরে বলে দিচ্ছি, কারণ সংখ্যার তারতম্য হতে পারে। এই মুহূর্তে এটা নেই, আপনাদের আমি জানিয়ে দিচ্ছি সময় মতো।
কবে থেকে আপনারা প্রচার শুরু করছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি কেন্দ্রীয়ভাবে উদ্বোধন করে দিয়েছেন গত 11ই ডিসেম্বর, আপনারা জানেন সবাই। তো সেই দিনই আমাদের এই ব্লকের যে আমরা গ্রাম পঞ্চায়েত সমিতির থেকে যে চারটি রাস্তা, তার মধ্যে তিনটি রাস্তার উদ্বোধন আমরা করে ফেলেছি, সেগুলোর কাজ শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে এই প্রত্যেক কটায় যে 15টি রাস্তা আছে খুব তাড়াতাড়ি এই প্রত্যেকটা রাস্তারই উদ্বোধন হবে এবং কবে কি হবে না হবে সেটা আমরা সবাই আপনাদের জানিয়ে দেবো, যাতে সাধারণ মানুষ সেটা জানতে পারেন কবে কি হচ্ছে। তবে এটা খুব তাড়াতাড়ি আমরা উদ্বোধন করে দেবো, রাস্তাগুলো তৈরি হবে। আপনাদের বলে রাখি যে আমাদের আমার পাড়া আমার সমাধানের যে রাস্তাগুলো বা বিভিন্ন ধরনের প্রকল্প যেগুলো প্রত্যেকটা বুথে 10 লাখ টাকার যে প্রকল্প যেগুলো ছিল সেগুলো কিন্তু সমস্ত প্রায় অনেকটাই আমাদের রূপায়িত হয়েছে। এবং আনন্দের সঙ্গে জানিয়ে রাখি যে প্রত্যেকটা প্রকল্পের কিন্তু আমাদের এখনো পর্যন্ত যে বরাদ্দকৃত অর্থ সেগুলো আমরা পেয়ে গেছি এবং প্রত্যেকটা কাজেরই আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। ম্যাক্সিমাম কাজগুলো শুরু হয়ে গেছে, কিছু কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন সৌরবাতি বা রাস্তার কাজ যেগুলো আছে সেগুলো অনেকটাই আমরা কমপ্লিট করে ফেলতে পেরেছি ইতিমধ্যে। নতুন বসতি সৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামের আরও এক্সপ্যানশন হচ্ছে, শহরের এক্সপ্যানশন হচ্ছে। আগের যা সিচুয়েশন ছিল এলাকার, যে ধরনের কাঁচা রাস্তা ছিল, এখন কিন্তু সেই ধরনের কাঁচা রাস্তা আপনি দেখতে পাবেন না। অনেক জায়গাতেই ঢালাই রাস্তা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় পিচ রাস্তা হয়ে গেছে। এই যে আমরা পথশ্রী রাস্তাশ্রী করলাম, অথবা আপনার আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প হলো, সেই প্রকল্পে কিন্তু আমরা ম্যাক্সিমামটাই কভার করে ফেলেছি। আপনারা যদি ময়ূরেশ্বর 2 ব্লক দেখেন তাহলে কিন্তু দেখবেন যে এখানে রাস্তার কন্ডিশনও খুব ভালো, যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে তাদের কোয়ালিটিও ভালো এবং মোটামুটি প্রতিটি গ্রামেই কাঁচা রাস্তা খুবই কম বা নেই বললেই চলে।